আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো সবাই সবার জন্য, মানুষ মানুষের জন্য, যে এটাই কথা। আপনারা যে যেমন পারেন সেরকম সাহায্য করবেন। তো আমার মেয়েরা কিন্তু টিফিনের টাকা, সালামি, ঈদের সালামি, এগুলো অনেক কিছু ছোট ছোট হাত দিয়ে ছোট ব্যাংকে রেখে দিয়েছিল। তো আমাকে বলেছিল যে, আমি বলেছিলাম ওদেরকে যে গোল্ডের জিনিস বানিয়ে দেবো। তো আজকে ব্যাংকটা ভাঙলাম, বললাম যে আজকে এটা করা উচিত, কারণ দেশের যেই বন্যায় যে যারা ক্ষতিগ্রস্ত আছে তাদেরকে কিছু টাকা দিব। তা মেয়েরা এই কথাটা শুনে একদম বিশাল খুশি, দুই মেয়েরা বলতেছে হ্যাঁ হ্যাঁ দেন। তো আমি এগুলো হিসাব করছি, আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে হিসাব করে ভাবলাম যে কত টাকা হয়েছে, আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দেবো, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, মেয়েরা এই টাকাগুলো জমিয়েছে আমাকে দেওয়ার জন্য। তা আমি ভাবলাম এখান থেকে কিছু যারা ক্ষতিগ্রস্ত আছে বন্যার পানিতে তাদেরকে দিব। তো এইদিকে দেখেন মাছ কিন্তু অনেক মাছ, যারা এই মানে মাছ চাষি ছিল, ওইদিকে যারা মৎস্য চাষিরা ছিল তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ। মাছ সব চলে গেছে। মানে দেশের যে কি একটা কঠিন মানে অবস্থা, যারা চোখে না দেখলে বোঝা যাবে না। আমরা তো টিভিতে দেখতেছি, কিন্তু যারা ওইখানে আছে তারা জানে যে বাঁচার কতটা মানে কি বলে আকুতি জানাচ্ছে। মানে আসলে খুবই খুবই কষ্টের বিষয়। তো যাই হোক, এই কষ্টগুলা শেয়ার করার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো যে যেখান থেকে পারেন, যেভাবেই পারেন সেভাবেই মানুষকে সাহায্য করবেন। হ্যাঁ, 100 টাকা, 50 টাকা, 200 টাকা, 500 টাকা, যে যেভাবে পারেন। মানে আপনি যে 5000 টাকাই দিতে হবে এমন কথা নয়, আপনি যে নতুন কাপড় দিতে হবে এরকম কিছুই না। আপনি আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনার প্রয়োজন ছাড়া যে জিনিসগুলো ওইগুলো আপনি দিয়ে দিবেন। কারণ এইগুলো খাওয়ার আসলে ওরা কিন্তু মানে আমাদের কাছে সাহায্য চাচ্ছে এই কারণে, তাদের কিন্তু একদম এক রাতেই মানে একদম অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। নোয়াখালী, ফেনী, হ্যাঁ, কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, রাঙামাটি, ওই সাইডের মানুষগুলো যে কত কষ্ট, সবথেকে বেশি কিন্তু ফেনীতে, ফেনী, কুমিল্লা, এইগুলা, নোয়াখালী, এইগুলা খুবই অবস্থা খুবই খারাপ। তো আসলে মনটা খুবই খারাপ, এর জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বিদেশ থেকে কিন্তু আমার বোনও, মেজো বোনও টাকা পাঠিয়েছে, ভাইয়েরাও দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তো যে যেভাবে পারেন, যতটুকুই পারেন দিবেন, এটাই আপনাদের কাছে। কথাই তো আছে, মানুষ মানুষের জন্য, তাই না? তো এই যে দেখেন, আমি এই ট্যাংরা মাছগুলো আজকে ভিডিও করার এই কারণ যে এই ট্যাংরা মাছগুলো কিন্তু আমি বাজারে যখন অন্য সময় কিনতে যাই তখন এই ট্যাংরা মাছগুলো আমি 800 টাকা কেজি, 700-800 টাকা কেজি এই ট্যাংরা মাছগুলো পাই। তো আজকে দেখলাম 500 টাকা কেজি এই ট্যাংরা মাছগুলো বিক্রি করতেছে। তো এগুলো দেখে আমি আসলে একদম অবাক হয়ে গেলাম যে মানুষের যে এখন মানে কত কষ্ট। কারণ এই যে দেখেন হাজার হাজার পুকুর, লাখ লাখ পুকুরের যে মাছ চাষ করেছিল তারা কিন্তু একদম নিঃস্ব হয়ে গেছে। তারপর অনেকভাবে যারা ক্ষেত খামার করেছিল তারা একদম নিঃস্ব হয়ে গেছে। হ্যাঁ, তো আসলে মানে বলে বোঝাতে পারবো না, গরু, ছাগল, হাঁস, মুরগি, মানুষ মারা যাচ্ছে, খুবই কষ্টের একটা বিষয়। তা সেই জন্য আর কি মানে আমি অবাক হয়ে গেলাম। তো মাছ আমরা তো খাবার খাচ্ছি, তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের খাওয়াচ্ছে, কিন্তু যারা এত কষ্ট করতেছে, একটা বাচ্চারা দেখলাম তার বাবা ভেসে চলে গেল, আর বাচ্চারা সে কারেন্টের খুঁটিটা ধরে বাচ্চারা আকুতি জানাচ্ছে। এটা আসলে যে কত কষ্ট আমাদের জন্য, আমাদের জন্য কত লজ্জাজনক যে পাশের একটা রাষ্ট্র আমাদের বন্ধু বলে আসছে সারা জীবন, তারা আমাদেরকে এইভাবে এতটা মানে বলা নাই কোয়া নাই কিছু নেই, আমাদেরকে এইভাবে মানে বিপদে ফালাই দিবে। আসলে আল্লাহ বিচার করবে, এটাই আল্লাহ পাকের কাছে, আল্লাহর উপরে কিছুই না। তো যাই হোক, ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাইকে বলি, সব মানুষ মানুষের সাথে থাকবেন, পাশে থাকবেন, এটাই। তো আজকের মতন এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।